উপজেলা পরিষদ চত্বরকে সবুজায়নের আওতায় আনার জন্য কিছু কার্যক্রম নেওয়া হয়েছে। মূলত বোদা উপজেলায় আসলে ফাঁকা জায়গা খুব কম। এখানে দম ফেলার জন্য, সুস্থভাবে বসে থাকার জন্য, পরিবেশের স্নিগ্ধতা উপভোগ করার জন্য ওই রকম কোনো জায়গা নেই। পরিষদ চত্বরে যেহেতু একটা সময় আমাদের পূর্বতন স্যাররা কিছুটা তৈরি করে গিয়েছিলেন, সে সময়ের ঐতিহ্য অনেকটা দিনের পরে আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তো আমরা উপজেলা পরিষদ থেকে সেই সবুজকে আবার ফিরিয়ে আনার জন্য প্রচেষ্টা নিয়েছি। পাশাপাশি পুকুরের উন্নয়ন এবং এই মাঠ সংলগ্ন যে আমাদের অডিটোরিয়ামটা আছে, সেইটার উন্নয়নের জন্য আমরা প্রকল্প নিয়েছি। সবগুলো প্রকল্প বাস্তবায়ন হলে আশা করছি যে এই এলাকার জন্য, বিশেষ করে যারা উঠতি বয়সের ছেলে মেয়ে আছে, বয়স্ক ব্যক্তিরা আছেন, নারীরা আছেন, তারা আসলে একটা জায়গায় নিজের বিশ্রামের জায়গা, একটা জায়গায় বসার জায়গা খুঁজে পাবেন এবং সুস্থ বিনোদনের জায়গা খুঁজে পাবেন। মাদক মুক্ত এবং হচ্ছে মোবাইল আসক্তি থেকে বের হয়ে এসে তরুণ প্রজন্ম যেন আবার তার হারানো ঐতিহ্যকে ফেরত পায়, লালন করতে পারে, সুস্থ ধারা সাংস্কৃতিক চর্চা যেন আবারও ফেরত আসে, এই সকল কার্যক্রমকে সামনে নিয়েই এই প্রকল্পগুলো বাস্তবায়িত হচ্ছে। উপজেলা পরিষদ চত্বরে সবুজায়ন কার্যক্রম বাস্তবায়িত হচ্ছে। এর পাশাপাশি বোদা উপজেলা পরিষদ অডিটোরিয়ামকে আধুনিকায়ন করা হচ্ছে। মূল উদ্দেশ্য হচ্ছে বোদা উপজেলার যে বাসিন্দারা রয়েছেন তারা যেন সুস্থ ধারার বিনোদন এবং মুক্ত বাতাসের স্পর্শে থাকতে পারেন। বোদা উপজেলা এমন কোনো ফ্রি স্পেস নাই যেখানে তারা দম ফেলার জায়গাটি পাবেন বা সুস্থভাবে হাঁটাচলা করার জন্য ওই রকম কোনো জায়গা নাই। তো পরিষদের এই জায়গাটি একটি সময় বেশ ভালো অবস্থানে ছিল, কালের পরিক্রমায় সেটা আবারও বিনষ্ট হয়। আমরা এই প্রকল্পের আওতায় সবুজায়ন কার্যক্রম করেছি, ঘাসগুলো আবারও ফেরত আনা হয়েছে এবং অডিটোরিয়াম আধুনিকায়নের মধ্য দিয়ে অডিটোরিয়ামকে সুস্থ সাংস্কৃতিক এবং শিল্প কলার চর্চা প্রাণকেন্দ্রে।